সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
থেকে স্বাধীনের পর থেকে এবং প্রথম উপজেলা চেয়ারম্যান ছিলেন। আমি তারাই আব্দুল শুক্কুর, আমি ওনারই বড় সন্তান।
শুক্কুর, আব্দুল শুক্কুর।
যাই হোক, নওয়াব ফজলুন্নেছা চৌধুরীর জীবনী নিয়ে আলোচনা আজকে আয়োজন করছেন উদীয়মান বাংলাদেশ। এই আয়োজনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আরও যারা আমরা যারা আছি এখানে সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আসলে আমরা তো এখানে নওয়াব ফজলুন্নেছা চৌধুরীর জীবনী নিয়ে আলোচনা করব। তো আসলে আলোচনা তো অনেক হয়ে গেছে অবশ্য, ওনার জন্ম, মৃত্যু, ওনার বেড়ে ওঠা, ওনার নবাবী সব কিছু হয়ে গেছে। যেহেতু আমি রাজনীতির একজন ব্যক্তিত্ব, আমি আর ওদিকে কথা না বাড়িয়ে আমি শুধু আপনারা এখানে যারা আছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং যারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যারা আছেন, সবার উদ্দেশ্যে শুধু একটি কথাই বলবো, সেটা হচ্ছে যে বিগত সতেরো বছর আমরা কিন্তু ফেসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছি, নিজেরা ভোটাধিকার থেকে বঞ্চিত। আপনাদের লেখনের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে, লেখনের মাধ্যমে আগামী নির্বাচনে যাতে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হয় এবং সেই দিকে আপনাদের মনোনিবেশ করে আপনারা বিভিন্ন সেমিনার, বিভিন্ন প্রোগ্রামে যান, সেই বক্তব্যটা রাখবেন এবং এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই প্রোগ্রাম, উদীয়মান প্রোগ্রাম থেকে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আগামীকালই আমাদের এই এতদঞ্চলের বাংলাদেশের প্রথম স্বাধীনতা স্থিমিত হয়েছিল এই তেইশে জুন। তেইশে জুন বাংলাদেশের প্রথম স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল নবাব সিরাজদৌল্লার পরাজয়ের মাধ্যমে। সেই ঐতিহাসিক তেইশে জুনের এই যুগ সন্ধিক্ষণে, এই সময়ের সন্ধিক্ষণে আজকে দাঁড়িয়ে আজকে আমরা এখানে আলোচনায় মিলিত হয়েছি। ওই সময়ের যারা আমাদের এই স্বাধীনতার জন্য প্রাণ বিসর্জন দিয়েছিলেন, সেই থেকে এই পর্যন্ত যারা যুগে যুগে আমাদের এই স্বাধীনতার জন্য, স্বাধিকারের জন্য, আমাদের এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের জন্য যারাই জীবন দান করেছেন, আমাদেরকে আজকে মুক্তির এই পর্যায়ে নিয়ে এসেছেন, তাদের সবার প্রতি আমার আন্তরিক মুবারকবাদ এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
তো যাই হোক, এই বিষয়টা হলো যে যাকে নিয়ে আমাদের এই মূল আলোচনা, মহিষী নারী আমাদের নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। নবাব ফয়জুন্নেসা চৌধুরী যে সময়ে তিনি এই কার্যক্রমগুলো তার চালিয়েছেন, সেই সময়ে আসলে বিস্ময়কর, আমাদের ভাবতে লাগলে খুব বিস্ময় লাগে তিনি কিভাবে এত বড় জমিদারি পরিচালনা করে আমাদের ইসলাম ধর্ম মতে এখনো পর্যন্ত যে সদকায়ে জারিয়ার কাজগুলো করে গেলেন, এখনো পর্যন্ত এখনো রয়ে গেছে ওনার এই কার্যক্রমগুলা। এই যে মসজিদ মাদ্রাসা নির্মাণ থেকে এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো করার এবং রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সব কিছু উনি যে জমিদারির মাধ্যমে এই জিনিসগুলো করে গেছেন, এটা এখনো পর্যন্ত তার এই যে সদকায়ে জারিয়ার কাজ করে যাচ্ছে, এটা অত্যন্ত আমাদের জন্য খুবই আনন্দদায়ক এবং আমাদের জন্য শিক্ষণীয় অনেক কিছু রেখে গেছেন উনি।